আপনারা একদম স্পেসিফিকলি বলতেছেন যে দলের লেজুর ভিত্তিক ছাত্র শিক্ষক শ্রমিক সংগঠন ভাতৃপুত্রী বা যে কোনো নামে হোক না কেন না থাকার বিধান করা এবং এটার আরেকটা আছে যে যে কোনো হোক না কেন বিদেশে শাখা না থাকার বিধান করা এই দুইটাই যদি একটু বলেন যে এটা কেন ক্ষতিকর মানে ছাত্র শিক্ষক শ্রমিক সংগঠন কি ঘোষণা দেওয়া শ্রমিক লীগ শ্রমিক দল করবে না মানে ছাত্রী ছাত্র দল করবে না ওকে আমি আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমি নিজে ছাত্র রাজনীতি করেছি আমি উনসত্তরের গণ আন্দোলনের সময় আমার সামান্য একটি ভূমিকা ছিল আমি তখনকার তখনকার ইকবাল হল এখনকার জোরলক হলে আমি সাধারণ সম্পাদক ছিলাম উনসত্তরের গণ আন্দোলন পরিচালিত হয়েছে সেই হল থেকে তা আমার বাস্তব অভিজ্ঞতা আছে সেই সেই সময় এক ধরনের ছাত্র রাজনীতি ছিল এবং আমি ব্যক্তিগতভাবে সেই ছাত্র রাজনীতির পক্ষে কিন্তু লেজুর ব্যক্তিক ছাত্র রাজনীতি ছাত্র এটা ছাত্র রাজনীতি নয় হলো ছাত্রদেরকে রাজনীতি ছাত্রদেরকে হিসাবে ব্যবহারের রাজনীতি এবং এই জন্যই এই যে এই যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে পাবলিক সম্পর্কে যে আমরা এগুলোকে এগুলোকে সন্ত্রাসের আকড়ায় পরিণত করেছি এবং এটা আমাদের এই শিক্ষার মান শিক্ষকদের রাজনীতি ছাত্রদের রাজনীতি এগুলো শিক্ষার মানে ধর্ষ নামার একটা বিরাট ভূমিকা পালন করেছে এই ধরেন আপনি যে দেশে আছেন সেই দেশের সেই সব এই যে টেকনোলজি কোম্পানি এগুলো আমাদের প্রতিবেশী দেশের আইআইটিতে পড়া আমাদের একটা আইআইটি আছে আমাদের এরকম কোন একটা প্রতিষ্ঠান আছে কোন একটা প্রতিষ্ঠান নাই কারণ আমরা এই প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছি আমাদের দলীয় স্বার্থে ব্যক্তি স্বার্থে এবং যার ফলে আমাদের সেই রকম শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে নাই এবং তাই যে ছাত্রের কাজ হলো ছাত্র প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ব থাকে ছাত্রদের দায়িত্ব হলো লেখাপড়া করা ভবিষ্যৎ জন্য প্রস্তুত হওয়া এবং হ্যাঁ ক্রান্তি লগ্নে দেশের ক্রান্তি লগ্নে তারাও নাগরিক হিসেবে তারাও তাদের ভূমিকা পালন করবে কিন্তু ছাত্রদের মূল দায়িত্ব কর্তব্য হলো তাদের যে সর্বোচ্চ বিকাশ মেধা সৃজনশীলতা নেতৃত্ব সবকিছু সর্বোচ্চ বিকাশ রাজনীতির দায়িত্ব হলো রাজনীতিবিদরা তারা ছাত্রদের মধ্যে যদি কেউ রাজনীতি করতে চায় তারা রাজনৈতিক দলের অংশ হোক কিন্তু লেজুর ভিত্তিক বিশ্ববিদ্যালয়গুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করা এবং যে যেই সকল রাজনীতি হচ্ছে ছাত্র রাজনীতির নামে সেগুলো কিন্তু দণ্ডবিধিতে দণ্ডযোগ্য অপরাধ এবং এই এই আইন যদি প্রয়োগ করা হইতে বহু লোক জেলে থাকতো এই যেই নৈরাজ্যমূলক ব্যবস্থা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছিল এবং এটা তো কল্পনাও করা যায় না আমাদের সময় আমরা কল্পনাও করতে পারি নাই আর এই যে আরেকটা কারণ এই যে ছাত্রদের এই যে বিস্ফোরণ ছাত্রদের যে এই যে দলে দলে নেমে আসা ছাত্রদের কোনো প্রতিকারের জায়গা ছিল না শিক্ষকদের রাজনীতি শিক্ষকদের দলবাজি এগুলো কিন্তু এই যে একটা বিষময় পরিস্থিতি সৃষ্টি করেছে এটা কোনো মুক্তবুদ্ধির চিন্তা আপনি তো লেখাপড়া করেছি যে চিন্তা যে স্বাধীনভাবে ভাবা তার কোনো সুযোগ নেই তাই আমাদের এই এই আপনি আরেকটা জিনিস দেখবেন আমি আরেকটা কথা বলে শেষ করি এই আমি অনেকগুলো জনমত জরিপ দেখেছি প্রায় অধিকাংশ আহ নব্বই শতাংশের বেশি মানুষ এই এই লেজুর ভিত্তির ছাত্র রাজনীতি তারা বন্ধ করার পক্ষে আর বিদেশ শাখা আমি একটু আমি একটু বিদেশি শাখা আসার আগে জনপ্রিয় একটা প্রশ্ন করতে চাই যে ধরেন আপনার সুপারিশটা আপনাদের সুপারিশটা নেওয়া হলো তো সুপারিশটা যদি নেওয়া হয় তাহলে ছাত্রলীগ তো বটেই অলরেডি নিষিদ্ধ দল তাহলে কি এই ফর্মুলায় ছাত্রদল এবং ছাত্র শিবিরও কি বাদ পড়ে মানে আহ ছাত্র সংগঠন হিসাবে তারা যদি লেজুর তারা আচরণ করতে চায় তাহলে তারা লেজুর মানে এটার ক্ষেত্রে কি মানে আমরা কেমনে বুঝবো মানে যে ছাত্র তো আহ বেগম জিয়ার নামেই স্লোগান দিবে বা এটা দিলেই কি বাধ হয়ে যাবে না মানে লেজুর কেমনে বোঝা যাবে যেমন লেজুর যদি বলে আমরা লেজুর না তাহলে কি হবে লেজিস শুনেন এই বিধানটা কিন্তু এই বিধানটা যে আরপিও তে অন্তর্ভুক্ত হয়েছে 2008 এ রাইট 2008 এ 2008 তে যখন অন্তর্ভুক্ত হয় তখন কিন্তু রাজনৈতিক দলের সাথে মত বিনিময়ের ভিত্তিতে যে নির্বাচন কমিশনের একটা এই যে ইয়া ছিল যে সংস্কার

এই পনেরো বছরে ছাত্রলীগকে বিশেষ অ্যাসাইনমেন্ট পাইতে দেখছি অ্যাসাইনমেন্ট তারা পালন করছে সেই সব অ্যাসাইনমেন্ট কিন্তু আবার রাজনৈতিক নেতৃবৃন্দ তারা ওই সময় প্রধানমন্ত্রীর চেয়ারে বা মন্ত্রিত্বের চেয়ারে তারা দিয়ে দিছে যে আমার ছাত্রলীগই যথেষ্ট ছাত্রলীগের হুংকার দিলে ভাইসা যাবে তো সো সো এটা তো নির্বাচন কমিশন কেমনি এটা ঠিক করবে এটা একটু হবে এটারই অবসান ঘটানো দরকার ব্যাপক জনমত আছে এবং নির্বাচন কমিশন নির্বাচন কমিশন তো এই দায়িত্ব পালন করার জন্য সেখানে আহ তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অতএব তাদের বিবেক বুদ্ধি বিবেচনা খরচ করে তারা সিদ্ধান্ত নিতে হবে এবং যে আইন প্রয়োগ সঠিক